বিপজ্জনক জায়গায় ঢুকে পড়েছেন মারুফ, মারুফ, মারুফ থেকে আবারও এবং গোল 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 প্রথম গোল। রেফারি, জাতীয় ম্যাচ রেফারি রবিন খান, যিনি শক্ত হাতে ম্যাচ পরিচালনা করছেন, মধ্য মাঠে বাইশ জন খেলোয়াড়কে একাই শাসন করছেন ওই জাতীয় ম্যাচ রেফারি রবিন খান। আবারও হাবিব, টাঙ্গাইলের চমচম চকলেট বয় বলা হয়ে থাকে, মাঝে মধ্যে বলে থাকি, চমৎকার আকর্ষণীয় চেহারার অধিকারী। ফুটবল না খেলে যদি সিনেমা করতে তাহলে নায়ক হয়ে যেত এই হাবিব, নাগরপুরের সন্তান। মধ্য মাঠে আবার ইউসুফ, ঢাকা রেঞ্জার্স ক্লাবের এই খেলোয়াড়, এবারে রফিক, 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 রফিক রেখেছেন নিয়ন্ত্রণে, আবারও সৌরভ ভিড়িয়েছেন টোকা দিয়ে, আবারও সৌরভ দেওয়ান, সৌরভ, সৌরভ, সৌরভ কি করেন দেখা যাক, একজন, দুইজন, তিনজন ডিফেন্ডারকে শেষ পর্যন্ত পরাস্ত করতে কিন্তু ব্যর্থ হলেন এবং মাঝখানে পড়ে পুরো স্যান্ডউইচ হয়ে গেছেন এই সৌরভ দেওয়ান। তবে একটি সুযোগ
হাবিব তিনি ফ্রি কিকটি নিলেন। হাবিব প্যারাডাইস এফসি সাটুরিয়ার দুর্দান্ত একজন খেলোয়াড়। হীরা ঘোষ জার্সি নাম্বার ইলেভেন, ডান পায়ে লম্বা একটা ক্রস করেছিলেন, কিন্তু সেখানে ফিনিশিং টাচে কেউ ছিল না। ছ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেই লক্ষ্য তারা করতে উভয় দলে কিন্তু মরিয়া। হাবিব বাড়িয়ে দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত গোল পাস, একেবারে বিপজ্জনক জায়গায় বল। দেখা যাক, নাম্বার টেন ভুয়াপুর খেলোয়াড় কল্যাণ সমিতির মারুফ, তাকে কিন্তু সম্পূর্ণরূপে হীরা ঘোষ নাম্বার ইলেভেন তাকে টেনে ধরেছেন। দু নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ভুয়াপুর খেলোয়াড় কল্যাণ সমিতির, তাকে কিন্তু ইয়েলো কার্ড প্রদর্শন করলেন। ভালো একটা জায়গা থেকে ফ্রি কিক পেয়েছেন প্যারাডাইস এফসি সাটুরিয়া। খেলার ফলাফল ভুয়াপুর খেলোয়াড় কল্যাণ সমিতি এক, প্যারাডাইস এফসি সাটুরিয়া শূন্য। এই যখন খেলোয়াড় অবস্থা, তখন দ্বিতীয়ার্ধে প্রথমবারের মতো মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি যারা হাবিবুর রহমান হাবিব ভাই, আপনাকে।
এবং চমৎকার দেয়া নেয়া নিজেদের মধ্যে এবারে বিপজ্জনক জায়গায় আট নম্বর জার্সি পরিহিত, কিন্তু সেখান থেকে চমৎকার ভাবে আপন এলিট ক্লাবের এই ফুটবলার চমৎকার ভাবে ক্লিয়ার করলেন। এবারে হালিম প্রতিরোধ গড়বার একটি প্রচেষ্টা, আবারও দেখতে পাচ্ছি মারুফ, মারুফ থেকে ইলিয়াস মিয়া দ্রুত গতিতে গতি বাড়িয়ে ছুটছেন ইলিয়াস মিয়া, কিন্তু অবৈধ ট্যাকেল। এই ক্ষেত্রে ওই আলিম যাকে হলুদ কার্ড দেখিয়ে স্টেডিয়াম ইতিমধ্যেই কিন্তু হাজার হাজার দর্শকের সমাগম ঘটেছে। এই মুহূর্তে দর্শক সংখ্যা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো ছাপ্পান্ন জন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা মন ভরে প্রাণ ভরে উপভোগ করছেন। চমৎকার জায়গা থেকে মারিয়েছেন আবার মারুফ, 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 কিন্তু তারা আগেই অবশ্য নাগরপুরের সন্তান বাড়িয়েছেন হীরা ঘোষ। এই হীরা চমৎকার ভাবে তানভীর, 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 তানভীর কোথায় মার।